হিন্দুদের কাউকে বিচার করা যাবে না, বাংলাদেশের সার্বভৌমত্ব কি বিলুপ্ত হয়ে গেছে? আওয়ামী লীগের পতনের কারণে তারা মনক্ষুণ্ণ, যে আওয়ামী লীগ না যেন তাদেরই পতন হয়েছে। আমাদের সনাতনী ভাইরা এই গণ অভ্যুত্থানের পরে যেই প্রোগ্রামগুলো করছেন, এতে করে মুসলিম সমাজের মধ্যে একটা আতঙ্ক তৈরি হচ্ছে যে তারা কি করতে চায়। দেখেন, তাদেরকে নিয়ে তারা প্রোগ্রাম করছে, তারা কিন্তু জানে না ৮ দফা কি কি। যখন জিজ্ঞাসা করা হচ্ছে তাহলে জানে না, তাহলে প্রোগ্রামে কেন আসছে? শুধুমাত্র লোকজন বেশি দেখানোর জন্য, আতঙ্ক তৈরি করার জন্য। এটা কিন্তু আমরা মুসলিমরা সংখ্যায় বেশি হওয়াতে সবসময় আতঙ্কে থাকি যে কি না কি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়। চট্টগ্রামে যে ঘটনা ঘটলো, এখানে সনাতন জাগরণী মঞ্চ যে নোংরা কাজটা করেছে, তারা বলছে আরো উল্টা ন্যারেটিভ দিচ্ছে যে তাকে হিন্দু মনে করে মুসলিমরা মেরেছে। দেখেন, মানে মুসলিমরা ভিকটিম হওয়ার পরেও তাদেরকে উল্টো ন্যারেটিভ শুনতে হচ্ছে যে মুসলিমরা হিন্দু মনে করে সাইফুল ইসলামকে মেরেছে। এটা একটা মারাত্মক একটা জঘন্য কাজ করেছে। হত্যার পরেও যারা ভিকটিম তাদেরকে ব্লেমিং করছে, ভিকটিম ব্লেমিং যেটাকে বলা হয়। এখানে আমাদের চট্টগ্রামে যে ঘটনাটা, এই ঘটনাটাতে কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে। এখানে কারা প্রোগ্রাম দিয়েছিল? প্রথমত এখানে কিন্তু ইসকনের নামে প্রোগ্রাম হয়নি, এখানে কিন্তু সনাতনী জাগরণী মঞ্চের নামে প্রোগ্রাম হয়নি। এখানে কি বলেছে? সনাতনী ভাইরা চলে আসেন, হিন্দু ভাইরা কোর্ট প্রাঙ্গণে আসেন। এটা কিন্তু একটা ধর্মীয় গোষ্ঠীকে ডাকা হয়েছে। সুতরাং এটা একটা ধর্মীয় গোষ্ঠীর একটা কমিউনিটি অ্যাটাক ছিল সাইফুল ইসলামের উপরে। এই জায়গা থেকে হিন্দু ভাইদেরকে সরি ফিল করতে হবে, তাদের দ্বারা এই হত্যাকাণ্ডটা ঘটেছে। এবং বাংলাদেশের ইতিহাসে কোনো হিন্দুকে এভাবে নির্মমভাবে কখনো মারা হয়নি। আমাদের ফরিদপুরে যে দুইজন নির্মাণ শ্রমিককে মারা হলো, এই ঘা এখনো শুকায়নি, তার কোনো বিচার হয়নি, তাদেরকে গ্রেপ্তার করা হয়নি, উল্টো যারা মানববন্ধন করেছিল তাদেরকে আটক করা হয়েছে। আমরা এই জায়গাগুলো তুলে ধরছি বারবার যে আমরা মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ, আমাদেরকে আতঙ্কে থাকতে হচ্ছে, বিষয়টা যেন আমরাই সংখ্যালঘু, এটা তো হওয়ার কথা ছিল না। এখানে অনেক ধরনের বিষয় হচ্ছে যে মুসলিমদেরকে আলাদা করা হচ্ছে, এক ঘরে করা হচ্ছে, একটা বৃহৎ কমিউনিটি মানুষকে এক ঘরে করে দেওয়া হচ্ছে, এটা তো হওয়ার কথা ছিল না। আমাদের সংখ্যায় কম ভাইদের জন্য আমাদেরকে আতঙ্কে ঘুম কাটাতে হচ্ছে। আমি আতঙ্কে মন্দির পাহারা দিচ্ছি, আমি আতঙ্কে হিন্দুদেরকে পাহারা দিচ্ছি, এমন তো হওয়ার কথা ছিল না। আমরা কেন আতঙ্কে থাকবো বা তারাই কেন আতঙ্কে থাকবে? এখানে আমরা একটা জিনিস গণঅভ্যুত্থানের পরে খেয়াল করছি বারবার যে এখানে আওয়ামী লীগের পতনের কারণে তারা মনক্ষুণ্ণ, মানে তাদের ওই জায়গাতে যে একটা মনোভাব যে আওয়ামী লীগ না যেন তাদেরই পতন হয়েছে, তো এটা তো হওয়ার কথা ছিল না। মানে আওয়ামী লীগের পতন হলে হিন্দুদের পতন কিভাবে হয়? ইসকনের পক্ষ থেকে যে বক্তব্যটা এসেছিল আওয়ামী লীগকে শক্তিশালী করার জন্য তারা হলো ইসকন সংগঠিত হয়েছে, ইসকন গঠিত হয়েছে, এই ন্যারেটিভগুলো কেন আসবে? এই সংগঠনটা ধর্মীয় সংগঠন নাকি রাজনৈতিক সংগঠন? এটা তো তাদের একটা কৌশলগত তাকে অব্যাহতি দিয়েছে, কৌশলগত, যে সে সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র হবে, এভাবে মুখপাত্র অন্য একটা সংগঠনের মুখপাত্র হওয়ার জন্য সম্মিলিত জোটের মুখপাত্র তারপর থেকে তো পদত্যাগ করতেই হবে। এই কৌশলগত পদত্যাগকে তারা এইভাবে দেখাচ্ছে। এখানে ইসকন সবচেয়ে বেশি হুমকি, কারণ হিন্দুদের জন্য সমস্ত মন্দির দখল করে নেবে। আমি আজকে বলে দিচ্ছি, সমস্ত মন্দির ইসকন মন্দিরের উপর সবচেয়ে বেশি হুমকিতে। এই যে সংকট, এই সংকটের মধ্যে কারা বেশি হুমকিতে? এই সংকটের মধ্যে সবচেয়ে বেশি হুমকিতে হিন্দুরা। এখন মুসলিম কমিউনিটি তারা তো লাঠি হাতে নিচ্ছে না হিন্দুদের বিরুদ্ধে, নেবে না, কিন্তু তাই মানে কিছুই করবে না এরকম না। আমরা কথা উঠছে, রব উঠছে যে তারা হিন্দুদের পণ্য কিনবে না, হিন্দুদের মিষ্টি কিনবে না, হিন্দু দই কিনবে না, কাপড় কিনবে না। এইটা যদি সত্যিকার অর্থে হয়, হিন্দু সমাজ বিগত সময়ের চেয়ে সবচেয়ে ভয়াবহ সময়ে একটা তাদের সামনে আসছে। এটা দুর্বৃত্ত অনেকগুলো অংশ রয়েছে। এখানে সনাতনী নামে দুর্বৃত্ত আছে, হিন্দু নামে দুর্বৃত্ত আছে, ইসকন নামে দুর্বৃত্ত আছে, জাগরণী মঞ্চ, এই সমস্ত দুর্বৃত্তের বিরুদ্ধেই যুগোপযোগী যথোপযুক্ত তদন্ত হওয়া দরকার। সঠিক কমিউনিটিকে এবং সবাইকে শান্ত থাকতে হবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমাদের আলেমরা কিন্তু এটাই করছে, সবাইকে শান্ত রাখার জন্য চেষ্টা করছে। তারা যে জায়গা থেকে উগ্রতা ছড়াচ্ছে, ঘৃণা ছড়াচ্ছে, যে বলছে যে সবাই কোর্ট প্রাঙ্গণে চলে আসো, আজকে একটা দফা রফা হবে। এই যে কি দফা রফা করতে চাই, এ তো ভয়ঙ্কর মনোবাসনা। দফা রফা করতে চায়, আটকায় রাখতে চায়, কি একটা অবস্থা। হিন্দুদের কাউকে বিচার করা যাবে না, বাংলাদেশের সার্বভৌমত্ব কি বিলুপ্ত হয়ে গেছে?